স্বভাবগত বা জন্মগতভাবেই বাঙালিরা অর্থাৎ বাংলাদেশিরা রাজনৈতিক সচেতন। যে কোনো নির্বাচনে বাঙালিরা স্পষ্টভাবেই নিজেদের অবস্থান বা পক্ষ বিপক্ষ বেছে নেয়। আর তাই বসে নেই বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনেও। পার্থক্য শুধু কোনো দলাদলি বা বিভক্তি না হয়ে যুক্তরাষ্ট্রে বসবাসকারী অধিকাংশ বাংলাদেশি সমর্থন জানিয়েছেন ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টনের প্রতি।
রিপাবলিকান পার্টি সম্পূর্ণভাবে ফ্র্যাকচার্ড, তারা ইউনাইটেড নয় এবং পার্টির বিরুদ্ধে পার্টি পার্টির মূল যেই কাঠামো আছে, কাঠামোতে যারা নেতৃত্ব দেয় তারা তার বিরোধিতা করতেছে। অন্যদিকে ডেমোক্রেটিক পার্টি অত্যন্ত ইউনাইটেড এবং Democratic Party organized, Democratic Party পিপলকে এটা মিন করেছে যে পিপলকে পিপল is really convinced যে Democratic Party can lead the value of America.
Bangladeshi community নেতারা বলছেন, নানা জাতি ধর্মবর্ণের দেশ যুক্তরাষ্ট্রে এক কোটিরও বেশি অবৈধ মানুষ বসবাস করছেন। তাদের আশঙ্কা, রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হলে এদের বৈধতা মিলবে না, এমনকি বের করে দেয়া হতে পারে এসব অবৈধ বসবাসকারীকে, যার মধ্যে রয়েছে অনেক বাংলাদেশিও।
হিলারি যদি জয়লাভ করে তাহলে আমাদের বাঙালিদের জন্য ভালো হবে, কারণ ট্রাম্প এমন কিছু ইস্যু, এমন কিছু বক্তব্য দিয়েছে যেটা প্রবাসীদের বিরুদ্ধে যায়।
বিগত দিনে ডেমোক্রেট দলের কাছ থেকে পাওয়া অভিবাসীদের সুযোগ সুবিধা ও জীবনযাত্রার মান উন্নয়নে সহায়তার ধারাবাহিকতা থাকবে বলে আশা করেন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশিরা। আর কয়েক ঘন্টা পরই অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল আলোচিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এই আগাম ভোট হয়েছে, অর্থাৎ আগাম ভোটের সংখ্যা প্রায় চার কোটি পঞ্চাশ লাখ। এর মধ্যে প্রায় বিশ ভাগ ভোটে এগিয়ে রয়েছেন হিলারি ক্লিন্টন, ডেমোক্রেটিক পার্টির প্রার্থী। তবে ফ্লোরিডার মতো গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এগিয়ে রয়েছেন বলে খবর পাওয়া গেছে। তবে সার্বিকভাবে এবং বিভিন্ন জরিপে এখনও চার পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছেন হিলারি ক্লিন্টন। কিন্তু ইলেকটোরাল ভোট এই জয় পরাজয়ের ক্ষেত্রে একটি বড় নিয়ামক হতে পারে। সেক্ষেত্রে যে কেউই জিততে পারেন, যে কেউই হারতে পারেন। এই আশঙ্কা যেমন রয়েছে রিপাবলিকান প্রার্থী বা তাদের সমর্থকদের মনে, তেমনই রয়েছে ডেমোক্র্যাট প্রার্থী বা তাদের সমর্থকদের মনে।